কোশ্চেন নাম্বার 3, এক ব্যক্তি প্রথম 160 কিলোমিটার 64 কিলোমিটার পার ঘন্টা বেগে এবং পরের 160 কিলোমিটার বা 80 কিলোমিটার পার ঘন্টা বেগে অতিক্রম করে, তাহলে ব্যক্তিটির গড় গতিবেগ বা অ্যাভারেজ স্পিড কত হবে? তো আমরা জানি অ্যাভারেজ স্পিডের যে ফর্মুলাটা হয় সেটা হচ্ছে total distance divided by total time. তো এখানে আমাদের দুই ক্ষেত্রে টোটাল ডিস্টেন্স, প্রথম ক্ষেত্রে 160, দ্বিতীয় ক্ষেত্রে 160, তাহলে টোটাল ডিস্টেন্স আমরা কত পাবো? 320 কিলোমিটার। এবং প্রথম ক্ষেত্রে টাইম কত লেগেছে? 160 কিলোমিটার গেছে, তাহলে 160 কিলোমিটারকে তার গতিবেগ অর্থাৎ 64 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা প্রথম ক্ষেত্রে টাইম পাবো। এটাকে দেখো 32 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে নিচে হবে 2 আর উপরে হবে 5, তাহলে প্রথম ক্ষেত্রে টাইম আমাদের পেলাম 5-এর 2 ঘন্টা। দ্বিতীয় ক্ষেত্রে টাইম বার করবো কী করে? এইটার ক্ষেত্রে টাইম হবে 160 ডিভাইডেড বাই 80, তাহলে এখানে আমরা পেয়ে যাবো 2 ঘন্টা। তাহলে দুটো মিলে যে আমাদের টোটাল যে টাইম সেটা আমরা কত পাবো? প্রথম ক্ষেত্রে 5-এর 2 ঘন্টা এবং দ্বিতীয় ক্ষেত্রে 2 ঘন্টা। এটা যদি লসাগু করি তাহলে নিচে হবে 2 লসাগু আর উপর হবে 5 আর 4 হবে 9, তাহলে 9-এর 2 ঘন্টা এটা হয়ে যাবে আমাদের টোটাল টাইম। তাহলে আমরা টোটাল ডিস্টেন্স পেয়েছি 320 এবং টোটাল টাইম পেয়েছি 9-এর 2 ঘন্টা। তাহলে অ্যাভারেজ স্পিডের ওখানে মানগুলো বসিয়ে দেবো। তাহলে আমরা যদি বসাই 320 ডিভাইডেড বাই 9 আর এখানে 2টা উপরে চলে যাবে, তাহলে এখানে উপরে হবে 32 দুগুণে 64 মানে 640 ডিভাইডেড বাই 9। তাহলে এটা যদি ভাগ করি তাহলে 7 9 63, তাহলে 7 দিয়ে ভাগ যাবে। আর দেখো লাস্টে যেহেতু 0 আছে, যেহেতু 0কে 9 দিয়ে ভাগ যায় না, তাহলে আমাদের 7-এর পরে দশমিক আসবে, অর্থাৎ 7-এর পরে 7 দিয়ে শুরু হবে এবং দশমিক আনসারটা হবে। তো এরকম অ্যান্সার আমাদের শুধুমাত্র অপশান সি নাম্বারে আছে। তাহলে এখানে অপশান নাম্বার সি অর্থাৎ 71.11 কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে সেই ব্যক্তির টোটাল অ্যাভারেজ স্পিড যেটা আমাদের চেয়েছে, সেটা অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।